ফুয়ে বুঝে শিয়ানো হইল আজ অতটা দিন ধরি, আগে ফুরু আছিল যেসা তা কিনা দিয়া বুঝ দিলাইছি, এখন যে শিয়ান হয়েছে তার কত জাতর চাহিদা বাড়ছে। দেবর ড্রেস দো, এই দো, সেই দো, ইটা আগর জমানাত কোনটো আছিল না। অঙ্কুর ফোনতে কিতা দে পাইছে কোনটা বুঝি না। বুঝো খামলা বেটা মানুষ কিতা দে ভরে কিলা ফোন করে বুঝলি যাই আইস বেটার আমি কিছু টাকা পয়সা দিত। আল্লাহ তুমি আসাম ফুরাই এরবা আইস খান চাপড় গেছে যাইতাম, ওই গাছ টাকাগুলো আনতাম, ফুরাই তোর ঈদের কাপড় টাপড় দিতাম কতটা কিন্তু মারি দিই আগে কোন সময় ফুয়ে গুয়াই আল্লাহ জানে।
আব্বা আব্বা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোথায় এটা
আব্বা সব তো ঈদের কাপড় লইল, তুমি দেখা যায় আমরা ঈদের কাপড় লইয়া দিতাই নাইনি।
লইবাই নে রে বাবা, রোজের খামলা বেটা আর কিতা করমু, অন তুমি আশা করছো দিমু না বেটা দিম।
জানো নি বা ও জনে দেবটি চাইছে না নি নতুন ওগুলো লইতাম হইব আমি, ওগুলো আমি শুনছি সব টিফিন দিয়ে বুঝছি, আমি কিনতাম হইব ভাই তো।
হুম হুম নিবাই নে বাবা, সব আশা পূরণ করে তোমার। আজকে যাইলাম গিয়া খান চাপড় গেছে কিছু টাকা পয়সা লই
ওটা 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 ওলা সাফ করতা, ওলা সাফ করতা
ওটা বা বললে তোরা সাথ দিলে তো হইল নি, এটা দিলাই না।
আই দিবা আজ বুদ্ধে দুখিন না দিবা বুঝছি নি।
দিমুনি দিমুনি রে বাবা, বাবার কিছু সাথ দে, বুঝতে দিন আর ভালো লাগে না।
ও বাবা বাবা জিরাও আমি করলাম।
ও খান সাহেব বাড়িতে নিবা? ও খান সাহেব,
এবা
খান সাহেব কই রে?
খান সাহেব আমি দরকার নিচ্ছি।
দূর বেটা, তুই খাম লাগবে, তুই খান সাহেব বানাতে দা, খাম লাগবে খাম লাগবে লাম খান সাহেব এটা ডাক যা, দরকার আছে।
খান সাহেব না, খান সাহেব সিলেট।
কে কইল তোরে?
খান সাহেবের পারমিশন ছাড়া ভিতরে খান সাহেব সিলেট বা
তুই মিশা মাত্রে বেটা সেখান চাকরা গুলাই হালত। এক কাম কর, খান সাহেব কি করে ডাক দে যা, যা বা আইতে যা,
তুমি তাই গাইলে লাগি তার লাগি খান কে খেয়ে
আমি বেললাইছি নি। খান যদি নেই রাতে খানের বউ খান খান যা ভাই, কিরে ডাক দেখি যা, যা দৌড় দে।
না না
বুঝলাম না এই আল্লাহ আল্লাহ খামলা নি না, এও আসলে খানসা বইয়া বইতা হলো, কোন রে ফাটাইছে কোন দিকে আয় না। এ খামলা বুয়া কই রে? এ খামলা বুয়া কই, খানসা কই
কিন্তু যত চিল্লাও তার লাগি
দিছে তো কিরে ডাক দিছ তুই?
খান সাহেবের পারমিশন ছাড়া ভিতরে মান যেত না।
দেখলানি বা কিতা কথা উফারে।
আর তাইন বাড়িত না, তাইন গেছেন কি তাইন আফার বাড়ি।
আচ্ছা রে বুয়া আইতা মানে আমিও গেটের ভিতরে আইম, আইলে তুই খবর আছে তোর, তুই খানা এরা তুই ইয়া বুধবাই তুই এ কোন দিকে খানসা হচ্ছে কিতা?
আও কিতা করবা কিতা করবা?
আসসালামু আলাইকুম খানসা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। জিয়া, কিতা খবর, ভালো আছে?
যে আইসলাম আপনারা বাড়ি, তো শুনছি আপনি বলে সিলেট, আপনার ঘরের খামলা ভোগ গিয়ে কইল তো যাইতে আসলাম, তো খানসা বন্ধ যে খাম যে দিছিলা কিন্তু শেষ করে আইছি, তোরা টাকা পয়সা দরকার ফুয়ার দিয়ে ঈদ বিদ করাইতাম না।
জিয়া, আমি সিলেট আসলাম, আইছি। এখন তো আসলে টাকা পয়সা নাই, তুমি এক হাজার টাকা রাখো, বাদে দি মনে।
জি আচ্ছা জি আচ্ছা খান সাহেব, আসসালামু আলাইকুম। যাই খান সাহেব।
এ মুহিব, ও ভাই আসান গেট কান খুল। জি স্যার।
ওকে।
কিতা কিতা খরচ খাবার সব সবসময় বাইন করতা খাবার সারাদিন কিতা খরচ তুই খাবার আছে ঠিক করছিন ফেন কোন বাইন কর আর যে বলি ফেন কোন বাখর কোন কই ঈদের সময় আইছে বেশ কামাইব কোন কোন রাখ সামনে রাখিস কোন আর ফেন কইছে বলি ফেন কই আর ওগুন বাখরে রাখ ওগুন রাখ ওগুন রাখিস ন কাস্টমার আইলে দেখাইতে হইব রাখিস যা বাড়া যা এ বইতা সব লাগে দেখ কাস্টমার দায় নিয়ে কদ্দু
নয়া ফ্যান আইছে।
দেখ ডাক দে এক দুটো কাস্টমার ডাক দে।
নতুন ভাই আমরা
আব্বা দিবা
আয় বেটা রে,
ও ভাই, আইও আইও, নতুন শার্ট প্যান্ট আইছে, নতুন মাল আইছে, আইও আইও আইও, দেখো আইও দোকান
ও দোকান আমি
কিতা বেটা নতুন মাল।
দেখো আইও, আরে নতুন মাল আইছে, হোকা
হ্যাঁ ভাই দেখো কাস্টমার দেখো
হোকা
ও বেটা না
তারা খাবার দেখা কোন কোন
ওবা দেবর ফেন কিতা বা নয়া ফেন আইছে,
দেবের প্যান্ট ওটা আইছে, দেখো কা
দেখো ফেন আইছে দেখা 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 দেখা
দেখো কা নতুন প্যান্ট একবারে ভালো, সাড়ে পাঁচশো টাকা।
ইটার দাম কত?
ফেন ভাই খুব ভালো ফেন বুঝছেন নি দেখো নতুন ফেন আইছে একটা সাড়ে পাঁচশো টাকা।
আমার ও বাচ্চাগুলো লাগবো নি?
সুন্দর ফেন ওই গো নতুন আইছে একটা মার্কেট আমার নতুন।
মার্কেট
ও গো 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 গো, এগুলোর দাম কত?
যা সময় সময় রাখতে পারবো দুই হাজার টাকা রাখতে পারবো,
আফসান দেখো কারণ।
দুই হাজার।
দুই হাজার টাকা।
আল্লাহ জলদি তো রে বাবা, জলদি তো।
আব্বা ওগুলো লইতাম, আমি ওগুলো লইতাম।
এগুলো এগুলো ওটা একটু বাজবে না, আরো ভালো লাগবে তো, আরো ভালো সুন্দর ফেন আছে দিকে দিকে।
আব্বা ওগুলো
আরো সুন্দর ফেন আছে। ভাই এগুলো কত বা?
এটা আপনার পনেরোশো টাকা রাখতে পারবো ফ্যান।
বাবা আমরা আমরা গরিব মানুষ, আবার তো আবার বুঝাই জানে রে।
এগুলো লইতাম না, ওগুলো লইতাম।
পাঁচশো টাকার ভিতরে দেখো কথা
না পাঁচশো টাকা পাঁচশো টাকা করা যাইতো না,
এটা কিন্তু ফিক্সড প্রাইস দিবা।
ফিক্সড প্রাইস ফিক্সড প্রাইস।
আপনার একবার কেন এক ধরেনি জলদি বাগরে বাবা।
জি ফ্যান।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে হাসি, কিন্তু এই ঈদ আনন্দ হাসিটা সবার জন্য না। টাকার কাছে হার মেনে অনেক বাবার ঝরে যায় সুখের ফুল, অনিদ্রায় কাটে প্রতিদিন। সারাদিন কর্মক্লান্তির পর রাতের সুনিদ্রা বাবাকে পরের দিনের জীবনও জগতের জন্য প্রস্তুত করে। এই অনিদ্রা অনেক বাবার নিত্যসঙ্গী হয়ে দাঁড়ায়। চাহিদা মেটাতে পারে না অনেক ছেলে মেয়ের ইচ্ছে থাকা সত্ত্বেও। অনেক বাবার চোখে দুঃখের অশ্রু ঝরে শব্দহীন নদীর মতন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।